টানা দীর্ঘ রোদের পর অবশেষে বৃষ্টি হয়েছে। বৃষ্টিটা হয়ে দুনিয়াটা ঠান্ডা হয়ে গিয়েছে। তো হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আপনারা সবাই কেমন আছেন? আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। তো ভোর 4টা থেকে একদম সকাল 8টা পর্যন্ত টানা বৃষ্টি হয়েছে, কোনো থামাথামি নেই। বৃষ্টির মধ্যে এত ঠান্ডা ছিল আবহাওয়াটা যে শুধু ঘুমেই ধরে, ঘুমেই ধরে। আমি তো কাঁথা মুড়িয়ে ঘুমিয়েছিলাম। পরে ভাবলাম যে আপনাদের সাথে একটু ভিডিওটা শেয়ার করি, তার জন্য আমি এই যে ভিডিওটা শেয়ার করলাম। বৃষ্টি পড়ছে, আমি একটু নাড়াচাড়া করলাম হাত দিয়ে। এখন এটা দেখে আমার মেয়েও আমার সাথে উঠে গিয়েছে, উঠে আমার সাথে বৃষ্টি ধরবে, ওকে ধরতে দেইনি, বাচ্চা মানুষ তো। তো এই যে আমি একটু বৃষ্টিটা নাড়াচাড়া করছি, তারপরে দেখতে পাচ্ছেন। পরে ভাবলাম একটু ছাদে যাই, ছাদে যে আপনাদের সাথে শেয়ার করি বৃষ্টির পরে। তো আমি এখানে 10টা বাজে ছাদে গিয়েছিলাম। ছাদে হচ্ছে গেট তালা মারা ছিল, তালাটা খুলে নিলাম। এই যে ছাদের অবস্থা, বৃষ্টি দিয়ে সব ভিজানো। আর বৃষ্টিটা এসে আলহামদুলিল্লাহ গাছগুলো আগের রূপ ফিরে পেয়েছে, মানে প্রাকৃতিক যে দৃশ্যগুলোকে বলে, খুবই মনোমুগ্ধকর হয়েছে দেখে। কি কি যে ভালো লাগছে, তাজা হয়ে গিয়েছে গাছটা। মানুষ যেমন একটু পানি না খেলে কি অবস্থা হয়ে যায়, ঠিক তেমনই গাছগুলোও পানির অভাবে শুকিয়েছিল। তো আলহামদুলিল্লাহ বৃষ্টিটা পেয়ে গাছগুলো আবার তাজা হয়ে গেছে। এই যে আপনারা দেখতে পাচ্ছেন কি সুন্দর কচু গাছ, এগুলোকে কি বলে জানি না, মনে হয় কচু পাতাই, কালারফুল। তারপরে আমাদের ছাদে জবা ফুল ফুটেছে, এই যে হচ্ছে জবা ফুল। এখানে আমি জবা ফুলটা দেখিয়েছি। জবা ফুল আরও ফুটেছিল সাদা, তারপরে লাল, এগুলো মাত্র ফুটে। বৃষ্টিটা এসে জবা ফুলগুলো আরও ফুটে উঠেছে। এখানে কালারফুল জবা ফুল ছিল। তারপরে হচ্ছে এগুলোকে কি ফুল বলে আমি জানি না। তো আপনারা দেখেন সবগুলো ফুল আলহামদুলিল্লাহ তাজা হয়ে গেছে বৃষ্টিটা পেয়ে। এই যে ফুলগুলো কি যে সুন্দর, আমার মনে হচ্ছে আমি ছিঁড়ে একটা নিয়ে যাই, কিন্তু গাছের সৌন্দর্য তো গাছেই ভালো। এই যে আপনারা দেখতে পাচ্ছেন, আমার এতই পছন্দ এই জবা ফুলগুলো, ধারণার বাহিরে। তো আল্লাহর রহমতে বৃষ্টি এসেছে, সবগুলো আগের প্রাণ ফিরে পেয়েছে, তার জন্য আলহামদুলিল্লাহ। এভাবেই যেন দিনটা শান্তিময় থাকে। আর এখানে আমাদের আনারস হয়েছে, আনারসগুলো এখনও পাকেনি। তো এখন আমার ভিডিও করাগুলো শেষ, আমার বাচ্চা কান্না করতেছিল, তার জন্য আমি নিচে নেমে গেলাম। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার ভিডিওগুলো শেয়ার।